Hi friends, Shubho Saraswati Puja and happy Valentine's day. তো আজকের দিনটা খুব খুব ভালো, দুটো দিনই একসাথে পড়েছে। তো আমি তো সাজুগুজু করে, মানে সাজুগুজু হয়নি, জাস্ট এই কুর্তিটা পরেছি। তো এখন যাব দিদির বাড়িতে যাব, অনেকটা টাইম হয়ে গেছে, লেট হয়ে গেল। সকাল থেকে মানে উঠার পর থেকে আজকে অনেকটাই কাজ সেরেছি। তো আমি এখন এই বাড়িতে আছি, মানে পিসি বাড়িতে এসেছি। তো মা মাসি সব চলে গেছে, মাসি এসছে সরস্বতী পুজোর জন্য, মাসি এসছে আর দিদিও বলেছিল। তো মা মাসি চলে গেছে, বাবা তো সেই সকালেই চলে গেছে, আর আমি ভাইয়ের সাথে যাব। তো আমি এখনই বেরিয়ে যাচ্ছি, তাও বেশ কিছুক্ষণ হলো এই বাড়িতে এসেছি, কাজকর্ম সেরে এখন বাড়িতে যাব। দিয়ে তালা দিয়ে মা চলে গেছে, এবার আমার যা কাজ আছে আমি ব্যাগটা নেবো, নিয়ে টিয়ে আরও লেট হয়ে গেল। ভাইয়ের পাঞ্জাবি খুঁজলাম, পিসি বলে গেছে সকালবেলা, পিসি স্কুলে চলে গেছে সেই সকালে। ভাইয়ের পাঞ্জাবি খুঁজতে গিয়ে একটু লেট হয়ে গেল, তারপরে ইস্ত্রি করলাম আবার, তো তার জন্য লেট হয়ে গেল। ভাইও রেডি হয়ে যাচ্ছে, আমি এখন যাচ্ছি গিয়ে এবার আমি এবার রেডি হয়ে তারপরে ভাই ওই দিক থেকে গাড়ি নিয়ে যাবে, তারপরে আমি চলে যাব। তো দেখো পিসিবাড়ির সামনে একটা ঠাকুর হয়েছে, তোমাদের দেখাচ্ছি, চলো। এই দেখো ঠাকুর পুজো হয়ে গেছে, সকালবেলায় হয়ে গেছে, একদম সামনে। এই দেখো ওই যে ভাই রেডি হয়ে মানে রেডি হয়ে গেছে বলতে গেলে। এই দেখো বাচ্চা কাচ্চারা সব আছে, এতক্ষণ অনেকেই ছিল, এখন চলে গেছে সব, গানটাও অফ হয়ে গেছে। এই দেখো পারিবারিক পুজো, তো সন্ধ্যাবেলা প্রোগ্রাম হবে, আমিও চলে আসবো প্রোগ্রাম দেখতে। দেখো কি সুন্দর শাড়ি পরেছে, হ্যাঁ কয়টুকু বাচ্চা শাড়ি পরেছে। তো তাহলে এখন আসছি, আবার কিছুক্ষণ পরে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।